অসহায় এক বৃদ্ধা অন্ধ মহিলার পাশে দাঁড়ালেন মালদা জেলা তথা গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং ও প্রসেনজিৎ সাহা। তিনি ওই অন্ধ ব্যক্তির পরিবারের 5 মাসের খাদ্য সামগ্রী পরিবারের হাতে তুলে দেন। অসহায় অন্ধ বৃদ্ধা মহিলার ভাঙাচোরা ঘর, বৃষ্টি হলে ঘর দিয়ে জল পড়ে, ঘরের ওপরে ত্রিপল টাঙিয়ে তারা বসবাস করেন। রাজু সিং পরিদর্শন করে একটি ঘর দ্রুত তৈরি করে দেবেন এবং তার পাশাপাশি বাড়িতে কোনো বাথরুম নেই, একটি বাথরুম করে দেবার আশ্বাস দেন। গাজলের পাঁচপাড়া এলাকার নিমপুকুর এলাকায় বসবাস করেন এক অন্ধ মহিলা বিমলা লোহার ও তার সাথে তার স্বামী রয়েছেন, তিনি বৃদ্ধ। তার একটি ছেলে রয়েছে, সে ভিন্ন রাজ্যে কাজ করে, নিজের সংসার রয়েছে, তাই মা বাবাকে সেভাবে দেখতে পাচ্ছেন না। বিমলা লোহার তার স্বামীকে নিয়ে বসবাস করেন ভাঙাচোরা একটি ঘরে। বিমলা লোহার চোখে দেখতে পান না, তার স্বামীর পিঠে হাত দিয়ে গাজলের বিভিন্ন এলাকায় ভিক্ষা করে কোনো মতো জীবিকা আহার করেন। রাজু সিং বিষয়টি জানতে পেরে সঙ্গে সঙ্গে রবিবার রাত্রে তার বাড়িতে ছুটে যান এবং ওই বাড়ি পরিদর্শন করে তার চক্ষু চড়কগাছ হয়ে যায়। পরিবারের সঙ্গে দেখা করে ওই দুই ব্যক্তির জন্য 5 মাসের যাবতীয় খাদ্য সামগ্রী তাদের হাতে তুলে দেন। খাদ্য সামগ্রী পেয়ে অন্ধ মহিলা ও তার স্বামী খুশি প্রকাশ করেন এবং খুশি প্রকাশ করেন এলাকার মানুষজন।
কষ্ট মানে দারুণ কষ্ট হয়ে যাচ্ছে রে বাবা, কী করবো ঠাকুর, আর কী বলবো।
সরকারি সহযোগিতা পান?
সরকার থেকে পাইনি বাবা।
কিছু পাচ্ছেন না?
না।
বয়স্ক ভাতা?
না রে বাবা, কিছু পাই না রে বাবা।
ওগুলো না।
আমার ছেলে আছে এটা বাবা।
আজকে আপনি এখানে কে আসছিলেন?
এখন ছেলে আছে, এটাই ছেলে বাবা।
নাম?
ওই বললো,
সহযোগিতা করলো, সব দিল।
সব কিছু অনেক কিছু মানে সাহায্য করলো।
আপনি কিভাবে
অনেক কালেকশন করে বেড়াচ্ছি।
ভিক্ষা করে?
হ্যাঁ।
হ্যাঁ, ভিক্ষা করে যাচ্ছি বাবা।
আপনি তো কিভাবে থাকছেন?
কোনো ঘরে থাকছি বাবা।
কোনো থাকছি, কি করা যাবে?
কোথায় আছে? উপরে তিরপল আছে বাবা।
প্রতিদিন
সুবিধা করলো অনেক কিছু।
আজকে রাজুদা এসেছিল আমাদের নিমপুকুরে। নিমপুকুর সড়ক আন্দরে দুটো অসহায় লোক আছে, ওরা খুবই গরিব, খুবই গরিব। ওরা চেয়ে চুয়ে খায়, অন্ধ মানুষ, চোখে দেখতে পায় না। ওদের কঠিন সমস্যা, মানে বাড়ি ঘরের সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, এদিকে বাথরুমের সমস্যা, কিচ্ছু নাই ওদের। ঘর বাড়ি পুড়ে গেছিলো এর আগে, তখন আধার কার্ড, ভোটার কার্ড, মানে রেশন কার্ড যা কিছু ছিল সব পুড়ে গিয়েছে। ওই জন্য, ওই কারণে মানে ডকুমেন্টস নাই, ওই কারণে তারা কিছু সাহায্য পায় না সরকার থেকে। তো আজকে রাজুদা এসেছেন, 3 মাসের খাবার দাবার দিয়ে গেছেন, চাল, ডাল, আলু, তেল, যা যাবতীয় জিনিস অনেক কিছু দিয়ে গেছেন। অথচ আবার ঘর বাড়িও করে দিবেন।
এসেছি এবং গাজল নিমপুকুর 2 এদের অঞ্চল। আমি সাংবাদিকের মাধ্যমে আমি জানতে পাই আমাদের গাজলের মধ্যে পাঁচপাড়া এবং নীলপুকুরে এখানে খুব অসহায় মানুষ এবং তিনি অন্ধ, এনারা দুজন এবং ভিক্ষা করে দরিদ্র পরিবার খায় এবং রাস্তাঘাটে একদম এমন পরিস্থিতিভাবে ই করে লোকে দুয়ারে দুয়ারে যেয়ে একদম পুরাভাবে ই করে। এবং তখন আমাকে সাংবাদিকরা বলে, তখন আমি এসে দেখি, একদিন এসে দেখি সত্যি খুবই অসহায় এবং আমার বলতেও খুব খারাপ লাগছে। এবং গাজলের মধ্যে এই ধরনের যে এই মানুষরা যে রয়েছেন আমি কল্পনা করতে পারছি না। কেন আজকে কিছুদিনের মধ্যে দুর্গাপুজো, কালী পূজা হলো এবং অনাহারে না খেয়েও এরা দিন পার করছেন। সরকারি থেকে কোনো সুখ সুবিধা তারা আজও অবধি পায়নি। তাই আমি এসে নিজের চোখে ওনাদের বাড়িঘর এনাদেরকে দেখে আমার খুবই খারাপ লাগছে। তাই আমি এনাদেরকে এক টিন তেল এবং 60 কিলো চাল এবং যাবতীয় যা আছে বাজারঘাট সম্পূর্ণ আমি করে দিয়ে গেলাম এবং 3 মাসের খাবার এদেরকে আমি দিয়ে গেলাম। আগামী দিনে আমি রিসেন্ট এনাদের যে বাড়ির পরিস্থিতি একদম, এ বাড়ি আমি 15 দিনের মধ্যে আমি এনাদের বাড়ি একটা আমি করে দেবো।